পুলিশ তৃণমূল কর্মীদের কাজ করছে।
রাস্তা যাওয়ার রাস্তাই নেই তো, সমস্ত জায়গায় যাই গর্ত, পাশ দিয়ে যাচ্ছে মানুষ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
এখন চুঁচুড়ার রাস্তাঘাট খারাপ, এটা আমরা স্বীকার করি।
তো এইরকম পরিস্থিতিতে আমরা জবাব চাই, জবাব আমরা চাই, আমরা উঠবো না। বলতে মাতাত্মনি সরকার, সিন্ডিকেটের সরকার, সিন্ডিকেটের সরকার। আরে রাস্তাঘাটের বেহাল দশা কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। রাস্তাঘাটের বেহাল দশা কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে। সেই জবাবের দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে। চুঁচুড়া সদর হাসপাতালে যাওয়ার রাস্তা এইরকম অবস্থা হয়ে গেছে। কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, এই খারাপ রাস্তার জন্য। এই খারাপ রাস্তার জন্য কিছুক্ষণ আগেই একটা দুর্ঘটনা ঘটেছে, তাকে ছুটছে। এই রাস্তাটা তো 3 মাস বয়স হয়নি। তো এইরকম পরিস্থিতিতে আমরা জবাব চাই, জবাব আমরা চাই, আমরা উঠবো না। বলতে আরে রাস্তাঘাটের বেহাল দশা কিসের স্বার্থে চেয়ারম্যান জবাব দাও। রাস্তাঘাটের বেহাল দশা কিসের স্বার্থে চেয়ারম্যান জবাব দাও। রাস্তাঘাটের বেহাল দশা কিসের স্বার্থে বিধায়ক জবাব দাও।
ঘটনা রাস্তাতে দেখতে পাচ্ছি যে মানুষ পড়ে যাচ্ছে, লাগছে, তুলছে।
হয়েই যাচ্ছে, কিন্তু এই রাস্তার কোনো তো হেলদোল নেই, কোনো দেখা না।
বেশি দিন হয়নি তো রাস্তাটা?
না, 2-3 মাস হয়েছে, এর মধ্যে কোনো ইয়ে নেই। রাস্তা যাওয়ার রাস্তাই নেই তো, সমস্ত জায়গায় যাই গর্ত, পাশ দিয়ে যাচ্ছে মানুষ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
প্রতিদিনই এক দুর্ঘটনা।
প্রতিদিন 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 হচ্ছে।
2-3 মাসের মধ্যে রাস্তা ভাঙছে, কি বলবেন? সাধারণ মানুষের টাকা তো।
সাধারণ মানুষের টাকা, আমাদের তো কিছু বলার নেই। আমরা দেখছি, আমরা তো জনসাধারণ, আমরা দেখে যাচ্ছি, কিন্তু যারা দেখার কথা তাদের তো দেখা উচিত। বলুন না, আমরা কি করতে পারি এখানে? আমরা তো কিছু না, আমরা চোখে যা আছে দেখছি, এই পর্যন্ত।
কি চাইছেন আপনারা?
আমাদের রাস্তাটা ভালো হলেই মানুষের ভালো হবে। আমার নাম সবিতা সাধুকা।
এখন চুঁচুড়ার রাস্তাঘাট খারাপ, এটা আমরা স্বীকার করি। সেটা হচ্ছে এবারের যে অস্বাভাবিক বৃষ্টি, তাতে পিচের রাস্তাগুলো বেশ ভালো রকম ড্যামেজ করেছে। কিন্তু আমরা পিচের রাস্তায় এই মুহূর্তে কাজে নামতে পারছি না, কারণ আজকে যে দল থেকে অবরোধ করেছে তারাই কালকে বলবে যে এই বর্ষার সময় বৃষ্টির সময় পিচের কাজ হয় না জেনেও আমাদের বোর্ড কাজ করাচ্ছে, এই জন্য যে ওখান থেকে নিশ্চয়ই আবার রাস্তা বৃষ্টি পড়বে, রাস্তা নষ্ট হবে, বারবার কাজ দেওয়া, বারবার খরচ, বারবার কাটমানি, এইসব ওরা অবান্তর কথা বলবে। করলেও ওরা বলবে, না করলেও ওরা বলবে। ওদের রাস্তা অবরোধ করা মানায় না। মানুষ যেটা বলছে সেটা আমরা স্বীকার করি, আমরা মানুষের পাশে আছি। বর্ষাকালটা মিটলেই আমাদের রাস্তার অর্ডার দেওয়াই আছে যে বৃষ্টি বন্ধ হবে, পিচের কাজ শুরু হবে।